আর এবার আমরা একটু পূর্ব মেদিনীপুরের দিকে নজর রাখবো, কারণ পূর্ব মেদিনীপুরে আজ প্রচারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তার আজ সভা রয়েছে। তমলুক এবং কাঁথি লোকসভায় প্রচার করবেন তৃণমূল সুপ্রিমো। প্রথমে তিনি জনসভা করবেন হলদিয়া বিধানসভা এলাকায় এবং তারপর কাঁথিতে রোড শো করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রবীর, আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। আপনার আমরা কথা বলবো প্রবীরের সঙ্গে, তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পূর্ব মেদিনীপুরে প্রচারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আজ তমলুক ও কাঁথি লোকসভায় প্রচার করবেন তৃণমূল সুপ্রিমো। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জনসভা করবেন, হলদিয়াতে হবে এই জনসভা, হলদিয়া বিধানসভা এলাকায়, এবং এই জনসভা হয়ে যাওয়ার পর কাঁথিতে রোড শো করবেন তৃণমূল নেত্রী। আজ পূর্ব মেদিনীপুরে প্রচারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রবীর, পূর্ব মেদিনীপুর অধিকারী গড়, সেখানে ঘাসফুল ফোটাতে চাইছে রাজ্যের শাসক দল এবং তাই জন্যই প্রচারে ঝাঁপিয়েছে ঘাসফুলের যারা হেভি ওয়েট প্রচারের যারা রয়েছেন দায়িত্বে তারা। সেক্ষেত্রে আজ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে যাচ্ছেন প্রচার করতে, কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, গত কয়েকটা লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দখলেই তমলুক এবং কাঁথি। দু হাজার উনিশ সালেও এই দুটি আসন তৃণমূল কংগ্রেস পেয়েছে। একদিকে দিব্যেন্দু অধিকারী তমলুক থেকে জিতেছিলেন, অন্যদিকে শিশির অধিকারী। তারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নেই। দু হাজার চব্বিশে দুটো নতুন প্রার্থী হচ্ছে তৃণমূল কংগ্রেস, দেবাংশু হচ্ছে তোমার তমলুকে এবং উত্তম বাড়ি হচ্ছে কাঁথি। সেক্ষেত্রে দাঁড়িয়ে দু হাজার উনিশে জেতা দুটো আসন তৃণমূল কংগ্রেস ধরে রাখতে বদ্ধপরিকর এবং বিশেষ করে তমলুক ও কাঁথিতে নজর দিয়েছেন, বিশেষ নজর দিচ্ছে তৃণমূল কংগ্রেস। রাজ্যে বিয়াল্লিশটি আসনেই জিততে চাইছে বা বিয়াল্লিশটি আসনেই নজর তৃণমূল কংগ্রেসের, কিন্তু বাড়তি নজর থাকছে এই দুটো আসনে। তার কারণ হচ্ছে একদিকে শুভেন্দু অধিকারী জেলা বলে পরিচিত পূর্ব মেদিনীপুর, অন্যদিকে তমলুকে যিনি প্রার্থী বিজেপি তিনি হচ্ছেন বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা গাঙ্গুলি। সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিজিৎ বাবু যখন কর্মরত ছিলেন, প্রায় প্রতিদিনই তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার তরজা দেখা গেছে একদম প্রকাশ্যে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস একদিকে যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারাতে যথেষ্ট তার চাইছেন যাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং পাশাপাশি শুভেন্দু অধিকারী গড়ে এই দুটি আসন ধরে রাখতে মরিয়া তৃণমূল কংগ্রেস, এই বিশেষ কৌশল নিয়েছে তৃণমূল।
হুম
আজ থেকে টানা তেইশ তারিখে শেষ প্রচার পর্যন্ত সময় পর্যন্ত প্রচারে তৃণমূল কংগ্রেস বিশেষভাবে প্রচার কৌশল নিয়েছে এই দুটি লোকসভা কেন্দ্রের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তারা যেমন তারা প্রচারে থাকবেন, পাশাপাশি একদম তারকা প্রচারকদের নামানো হচ্ছে, স্টার ক্যাম্পেনারদের নামানো হচ্ছে একদম পূর্ব মেদিনীপুরের প্রতিটি ব্লকে সেই বিশেষ।
হ্যাঁ প্রবীর, একেবারে। সুতরাং বলাই যায় যে পূর্ব মেদিনীপুরকে পাখির চোখ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তুমি নজর রাখো প্রবীর, আপাতত ধন্যবাদ। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।